প্রিয় শিক্ষার্থীরা, গুরুকুল অনলাইন লার্নিং নেটওয়ার্কের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি বাড়ির সবাইকে নিয়ে ভালো আছো এবং বাসায় থেকে ঠিকমতো লেখাপড়া চালিয়ে যাচ্ছ। আজ তোমাদের সাথে আছি আমি Jesmin Sultana, instructor dress making, Chandpur technical school and college, Chandpur. শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দশম শ্রেণীর ড্রেস মেকিং ট্রেড ওয়ানের ষষ্ঠ অধ্যায় থেকে মার্কার মেকিং নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে একটি মার্কার মেকিং এর ছবি দেখতে পাচ্ছ। এই মার্কার মেকিং হলো পোশাক প্রস্তুত প্রণালীর সর্বপ্রথম ধাপ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। এই মার্কার মেকিং এর দক্ষতার উপরেই পোশাকের গুণগত মান নির্ভর করে এবং পোশাক প্রস্তুতকারক কোম্পানির মুনাফা বা লাভ অনেকাংশেই নির্ভর করে এই মার্কার মেকিং এর উপর। আজকে এই মার্কার মেকিং নিয়েই আমরা আলোচনা করব। কাজে বুঝতে পারছো, আমাদের আজকের পাঠ শিরোনাম হলো মার্কার মেকিং। শিক্ষার্থীরা, চলো জেনে নেই আমাদের আজকের ক্লাসের শিখন ফল। আজকের ক্লাস শেষে তোমরা মার্কার কাকে বলে তা বলতে পারবে, মার্কারের প্রকারভেদ বর্ণনা করতে পারবে, মার্কার ব্যবহারের সুবিধা ও অসুবিধা বলতে পারবে, মার্কার তৈরির গুরুত্বপূর্ণ বিষয়সমূহ উল্লেখ করতে পারবে এবং একটি পোশাক তৈরিতে কতটুকু কাপড়ের প্রয়োজন তা নির্ণয় করতে পারবে। শিক্ষার্থীরা, চলো প্রথমেই জেনে নেই মার্কার কি বা মার্কারের সংজ্ঞা কি। মার্কার হলো একটি সাদা পাতলা কাগজ যার উপর একটি পোশাকের বিভিন্ন সাইজের সবগুলো প্যাটার্ন অঙ্কন করা হয় এবং প্যাটার্নগুলো এমনভাবে অঙ্কন করা হয় যেন সর্বনিম্ন পরিমাণ কাপড় অপচয় করে পোশাক তৈরি করা সম্ভব। কাজেই আমরা বলতে পারি মার্কার বলতে একখণ্ড কাগজকে বোঝায় যার উপর একটি পোশাকের প্রয়োজনীয় সকল সাইজের সকল প্যাটার্ন এমনভাবে অঙ্কন করা যায় যাতে সম্ভাব্য সর্বনিম্ন পরিমাণ কাপড় অপচয় করে নির্ধারিত সংখ্যক পোশাক তৈরি করা হয়। তোমরা পাশে একটি মার্কারের ছবি দেখতে পাচ্ছ। এখানে লক্ষ্য করো, একটি পোশাকের বিভিন্ন সাইজের সবগুলো অংশের প্যাটার্ন অঙ্কন করা হয়েছে। চলো বন্ধুরা, এবার আমরা মার্কারের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো জেনে নেই। মার্কারের প্রস্থ সাধারণত কাপড়ের সর্বনিম্ন প্রস্থের সমান নেওয়া হয়। মার্কারের ফলে কাপড়ের অপচয় কম হয়। যেহেতু মার্কারের প্রধান বৈশিষ্ট্যই হলো সর্বনিম্ন পরিমাণ কাপড়ের অপচয় করে প্যাটার্ন তৈরি করা বা প্যাটার্নের নকশা অঙ্কন করা, কাজে মার্কার ব্যবহারের ফলে কাপড়ের অপচয় কম হয়। মার্কারের দৈর্ঘ্য প্রধানত নির্ভর করে একটি পোশাকের কতগুলো সাইজের প্যাটার্ন দিয়ে মার্কার তৈরি করা হয় তার উপর। অর্থাৎ যেহেতু মার্কারের উপর একটি পোশাকের বিভিন্ন সাইজের সবগুলো প্যাটার্ন অঙ্কন করা হয়, তাই একটি মার্কারের উপর যদি একটি পোশাকের দুইটি সাইজের প্যাটার্ন অঙ্কন করা হয় তাহলে তার দৈর্ঘ্য যা হবে, একটি মার্কারের উপরে যদি সেই পোশাকের চারটি সাইজের প্যাটার্ন অঙ্কন করা হয় স্বাভাবিকভাবেই তার দৈর্ঘ্য দ্বিগুণ হবে। কাজেই আমরা বলতে পারি মার্কারের দৈর্ঘ্য নির্ভর করে সেই মার্কারের উপরে পোশাকের কতগুলো সাইজের প্যাটার্ন অঙ্কন করা হবে। এছাড়া মার্কারের দৈর্ঘ্য নির্ভর করে স্প্রেডের একটি লে দ্বারা কতগুলো পোশাক তৈরি করা হবে। যেহেতু মার্কার কতগুলো কাপড়ের স্তরের উপরে রেখে কাটিং মেশিনের সাহায্যে কাপড় কাটা হয়, তাই একটি লে দিয়ে কয়টি পোশাক তৈরি হবে তার উপরও মার্কারের দৈর্ঘ্য নির্ভর করে। কখনো একটি লে দিয়ে 5টি পোশাক তৈরি হতে পারে, কখনো একটি লে দিয়ে 10টি পোশাকও তৈরি হতে পারে। কাজেই এই পোশাকের সংখ্যার উপরেও মার্কারের দৈর্ঘ্য নির্ভর করে। এছাড়া কাটিং টেবিলের দৈর্ঘ্যের উপরও মার্কারের দৈর্ঘ্য নির্ভর হয়। কাটিং টেবিলের দৈর্ঘ্য যদি বড় হয় মার্কারের দৈর্ঘ্য আমরা বেশি নিতে পারি, কাটিং টেবিলের দৈর্ঘ্য যদি ছোট হয় সেক্ষেত্রে মার্কারের দৈর্ঘ্য কম নিতে হয়। মার্কার করার সময় পোশাকের বড় অংশ আগে এবং ক্রমান্বয়ে ছোট অংশ মার্কার করতে হয়। এটি মার্কারের প্রধান বৈশিষ্ট্য। মার্কারের উপরে প্যাটার্নের বড় অংশগুলো অঙ্কন করার পর যে মাঝে মাঝে ফাঁকা জায়গা থাকে তার মধ্যে ছোট অংশগুলো অঙ্কন করা হয়। শিক্ষার্থীরা, চলো জেনে নেই মার্কারের প্রকারভেদ। মার্কার মূলত চার ধরনের হয়ে থাকে: one way marker, two way marker, group marker এবং রিভার্স মার্কার। প্রথমে আমরা জেনে নিব ওয়ান ওয়ে মার্কার কি। যে ধরনের মার্কারে পোশাকের ডিরেকশন একই দিকে থাকে সে ধরনের মার্কারকে ওয়ান ওয়ে মার্কার বলে। কাপড়ে যদি জীবজন্তু বা লতা পাতা বা গাছপালার ছবি থাকে এবং সেই জীবজন্তু এবং গাছপালার ছবিগুলো যদি একই দিকে থাকে তাহলে সে ধরনের কাপড় দিয়ে ওয়ান ওয়ে মার্কার করা হয়ে থাকে। ওয়ান ওয়ে মার্কারে কাপড়ের অপচয় বেশি হয়। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে একটি ওয়ান ওয়ে মার্কারের ছবি দেখতে পাচ্ছ। তোমরা লক্ষ্য করো এই মার্কারটিতে পোশাকে প্রত্যেকটি অংশের প্যাটার্ন একই দিকে বা একই দিকে অঙ্কন করা হয়েছে, আর এই ধরনের মার্কারকেই এজন্য ওয়ান ওয়ে মার্কার বলা হয়।
এবার চলো জেনে নেই টু ওয়ে মার্কার কি। সাধারণত যে সকল মার্কারে পোশাকের ডিরেকশন দুই দিকে হয় সে ধরনের মার্কারকে টু ওয়ে মার্কার বলে। সাধারণত এ ধরনের পদ্ধতি নিয়মিত হয়ে থাকে। এ পদ্ধতিতে কাপড়ের অপচয় কম হয়। তোমরা ছবিতে লক্ষ্য করো, এটি একটি টু ওয়ে মার্কারের ছবি। তোমরা লক্ষ্য করো যে এই মার্কারটিতে পোশাকের ডিরেকশন দুই দিক থেকে আসছে, অর্থাৎ পোশাকের প্যাটার্নগুলো দুই দিক থেকেই অঙ্কন করা হয়েছে এবং এই জন্যই এই ধরনের মার্কারকে টু ওয়ে মার্কার বলা হয়। শিক্ষার্থীরা, এবার চলো জেনে নেই গ্রুপ মার্কার কি। যে গ্রুপ মার্কারের ক্ষেত্রে সাধারণত পোশাকের ডিরেকশন যেদিকেই হোক না কেন, এই মার্কারের ক্ষেত্রে পোশাকের সবগুলো অংশ একই স্থানে অঙ্কন করা হয়ে থাকে। সাধারণত শেডিং কাপড়ের ক্ষেত্রে গ্রুপ মার্কার করা হয়ে থাকে। তোমরা ছবিতে লক্ষ্য করো, এটি একটি গ্রুপ মার্কারের ছবি। এখানে দেখানো হয়েছে যে পাঁচটি পোশাকের মার্কার অঙ্কন করা হয়েছে। পাঁচটি পোশাকের প্রত্যেকটিরই সবগুলো অংশ আলাদা আলাদা জায়গায় বা অর্থাৎ প্রত্যেকটি অংশ একই স্থানে অঙ্কন করা হয়েছে। এই ধরনের মার্কারকে গ্রুপ মার্কার বলে এবং মনে রাখবে সাধারণত শেডিং কাপড়ের ক্ষেত্রেই গ্রুপ মার্কার করা হয়ে থাকে। এবার চলো জেনে নেই রিভার্স মার্কার কি। এ ধরনের মার্কারের ক্ষেত্রে পোশাকের ডিরেকশন বায়ারের চাহিদা অনুযায়ী চতুর্মুখী হয়ে থাকে। এ পদ্ধতিতে কাপড়ের অপচয় কম হয়। তোমরা ছবিতে লক্ষ্য করো, এখানে পোশাকের বিভিন্ন অংশের প্যাটার্নগুলো বিভিন্ন মুখে অঙ্কন করা হয়েছে, মানে বিভিন্ন দিকে মুখ করে অঙ্কন করা হয়েছে, অর্থাৎ যে অংশটি যেখানে সুবিধা সেখানে অঙ্কন করা হয়েছে এবং এইভাবে অঙ্কন করার ফলে এ পদ্ধতিতে কাপড়ের অপচয় কম হয়ে থাকে এবং এই ধরনের মার্কারও বায়ারের চাহিদা অনুযায়ী করা হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা বিভিন্ন প্রকারের মার্কার নিয়ে আলোচনা করলাম। চলো এবার দেখে নেই মার্কারের সুবিধাগুলো কি। মার্কার ব্যবহারের ফলে অল্প সময়ে অধিক সংখ্যক কাপড় কাটা যায়। যেহেতু একটি মার্কার পেপারের উপরে একটি পোশাকের বিভিন্ন সাইজের সবগুলো অংশ অঙ্কন করা হয় এবং এই মার্কার অনেকগুলো স্তর কাপড়ের উপরে রেখে কাটিং মেশিনের সাহায্যে একসাথে প্রচুর পরিমাণ কাপড় কাটা হয়, তাই মার্কারের সাহায্যে অল্প সময়ে অনেক বেশি সংখ্যক পোশাকের অংশ কাটা যায়।
মার্কার ব্যবহারের ফলে পোশাকের নির্ভুলতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। যেহেতু মার্কারের উপরে পোশাকের বিভিন্ন অংশের প্যাটার্নগুলো পেন্সিলের সাহায্যে অঙ্কন করা হয়, তাই প্যাটার্নের সঠিকতা যাচাইয়ের একটা সুযোগ থাকে, আর এর ফলে পোশাকের নির্ভুলতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। গার্মেন্টস শিল্প কারখানা লাভবান হয়। যেহেতু মার্কারের সাহায্যে একসাথে প্রচুর পরিমাণ পোশাকের কাপড় কাটা যায়, অল্প সময়ে প্রচুর পরিমাণ পোশাক উৎপাদন করা যায়, স্বাভাবিকভাবেই গার্মেন্টস শিল্প কারখানা লাভবান হয়ে থাকে। পোশাকের উৎপাদন খরচ অপেক্ষাকৃত কম হয়। যেহেতু অল্প সময়ে অল্প শ্রমিকে প্রচুর পরিমাণ পোশাক উৎপাদন করা যায়, তাই উৎপাদন খরচ স্বাভাবিকভাবেই কম হয়। কাপড়ের অপচয় কম হয়। মার্কারের একটি বিশেষ বৈশিষ্ট্যই হলো সর্বনিম্ন পরিমাণ কাপড়ের অপচয় করে পোশাকের অংশ কর্তন করা। যেহেতু পোশাক মার্কার তৈরির সময় বড় অংশগুলো আগে অঙ্কন করে ফাঁকে ফাঁকে ছোট অংশগুলো অঙ্কন করা হয়, এর ফলে এইভাবে মার্কার তৈরি করার ফলে কাপড়ের অপচয় অনেক কম হয়। পোশাক তৈরির সময় ত্রুটির পরিমাণ অনেক কম হয়। যেহেতু মার্কার প্যাটার্নগুলো অঙ্কন করার পর সেই প্যাটার্নগুলো আবার সঠিকতা যাচাইয়ের একটি সুযোগ থাকে, ডিজাইনের এবং মাপের সঠিকতা যাচাইয়ের সুযোগ থাকে, স্বাভাবিকভাবেই পোশাক তৈরির সময় ত্রুটির পরিমাণ অনেক কম হয়। মেজারমেন্ট সঠিক থাকে। একই মার্কার কপি করে বারবার ব্যবহার করা যায়। যদি দেখা যায় বায়ারের চাহিদা অনুযায়ী পোশাকের সংখ্যা হিসাব করে মার্কারটা তৈরি করা হয় এবং একটি মার্কার চারবার ব্যবহার বা পাঁচবার ব্যবহারের ফলে বায়ারের অর্ডার করা যে সবগুলো সংখ্যক পোশাক উৎপাদন করা সম্ভব হয়, তাহলে অল্প সময়ে বা একটি মার্কার দিয়েই প্রচুর পরিমাণ পোশাক উৎপাদন করা যায়। কাপড়ের ডিরেকশন বা গ্রেন লাইন ঠিক থাকে। যেহেতু মার্কার ব্যবহারের সময় আগেই পরিকল্পনা করে নেওয়া হয় এবং আগেই লক্ষ্য রাখা হয় যে গ্রেন লাইন বরাবর কাপড় কাটতে হবে, তাই অবশ্যই কাপড়ের গ্রেন লাইন ঠিক থাকে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা মার্কারের বিভিন্ন সুবিধাগুলো নিয়ে আলোচনা করলাম। চলো দেখে নেই মার্কারের ব্যবহারের অসুবিধাগুলো কি। মার্কার ব্যবহারের ফলে সময় অনেকটা বেশি লাগে। যেহেতু একটি মার্কারের উপর একটি পোশাকের বিভিন্ন সাইজের সবগুলো অংশের প্যাটার্ন আগে অঙ্কন করে নিতে হয়, তারপরে সেই প্যাটার্ন মার্কারটি কাপড়ের স্তরের উপরে বসিয়ে কাটিং মেশিনের সাহায্যে কাপড় কাটা হয়, তাই স্বাভাবিকভাবে একটি মার্কার তৈরি করতে সময় একটু বেশি লেগে যায়। এর পরের অসুবিধাটা হলো লোক সংখ্যা বৃদ্ধি পায়।
মার্কার সাধারণত একাধিক ব্যক্তির সাহায্যে তৈরি করা হয়ে থাকে, তাই স্বাভাবিকভাবেই লোক সংখ্যা বেশি লাগে। মার্কার ব্যবহারের ফলে কম কাপড় কাটা যায়। যেহেতু মার্কার কয়েকটি স্তর কাপড়ের উপরে বসিয়ে কাপড় কাটতে হয় এবং যেহেতু মার্কার পেপারটি সাদা পাতলা কাগজ, তাই খুব বেশি স্তর কাপড়ের উপরে মার্কার পেপার বসিয়ে কাপড় কাটা অসুবিধাজনক হয়ে যায়, তাই একসাথে খুব বেশি কাপড় কাটা যায় না। বেশি কাপড়ের প্রয়োজন হয়, মূল্যবান মেশিন ব্যবহার করতে হয়। যেহেতু আগেই বলেছি মার্কারটি পাতলা কাগজ এবং এই পাতলা কাগজ বিশিষ্ট মার্কারটি অনেকগুলো স্তর কাপড়ের উপরে বসিয়ে কাটিং মেশিনের সাহায্যে কাপড় কাটতে হয়, তাই অবশ্যই কাটিং মেশিনটি ধারালো নাইফযুক্ত মূল্যবান মেশিন হতে হয়। কাটিং টেবিল বড় দরকার হয়। যে কোনো সাইজের টেবিল দিয়ে কাপড় কাটা সুবিধাজনক হয় না। মার্কারের সাহায্যে কাপড় কাটতে গেলে অবশ্যই কাটিং মেশিনের দৈর্ঘ্য বড় হতে হয়। কাপড়ের ডিরেকশন ঠিক রাখার জন্য জায়গা বেশি লাগে। তাহলে বুঝতে পারছো এগুলো হলো মার্কার ব্যবহারের অসুবিধা। তবে মার্কার ব্যবহারে অসুবিধার চেয়ে সুবিধাই বেশি। শিক্ষার্থীরা, মার্কার ব্যবহারের সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হয়। সেই বিষয়গুলো কি, চলো জেনে নেই। মার্কার ব্যবহারের সময় মার্কারের পরিকল্পনা করে নিতে হবে, অর্থাৎ মার্কারটি কোন ধরনের মার্কার হবে, ওয়ান ওয়ে মার্কার হবে নাকি টু ওয়ে হবে নাকি গ্রুপ মার্কার না রিভার্স মার্কার, সেটা অবশ্যই আগে থেকে পরিকল্পনা করে নিতে হবে। এছাড়া মার্কারটি কোন ধরনের কাপড় দিয়ে তৈরি হবে, মার্কারের দৈর্ঘ্য কেমন হবে, মার্কারের প্রস্থ কেমন হবে, এই সমস্ত কিছুই আগে থেকে পরিকল্পনা করে নিয়ে মার্কার তৈরি করা অবশ্যই জরুরি। অর্ডারের পরিমাণ। মার্কার তৈরির সময় আরও একটি যে বিষয়টি গুরুত্বের সাথে খেয়াল রাখতে হবে সেটি হলো অর্ডারের পরিমাণ, অর্থাৎ বায়ার কতগুলো কাপড়ের অর্ডার দিয়েছে সেটা জেনে নিয়ে মার্কার তৈরি করতে হবে। একটি মার্কার দিয়ে কয়টি পোশাক তৈরি হবে এবং অর্ডারকৃত সবগুলো পোশাক তৈরি করতে কতগুলো মার্কার লাগবে সেটা আগে থেকেই গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। পোশাকের সাইজ, কতগুলো সাইজের পোশাকের জন্য মার্কার তৈরি করতে হবে সেটাও আগে থেকে জেনে নিতে হবে, কারণ এটি জানা থাকলে একটি মার্কারের মধ্যে কয় সাইজের পোশাক অঙ্কন করা হবে তা আগে থেকেই পরিকল্পনা করার সুবিধা হয়। সাইজ রেশিও জানতে হবে, কাপড়ের বৈশিষ্ট্যটাও জেনে নিতে হবে। যেহেতু কাপড়ের বৈশিষ্ট্যের উপরে মার্কারের ধরন নির্ভর করে, যেমন এক কালারের কাপড়ের উপরে যে কোনো মার্কার তৈরি করা যায়, কিন্তু গাছপালা জীবজন্তু অঙ্কিত কাপড়ের জন্য টু ওয়ে মার্কার ব্যবহার করতে হয় বা অন্য যে কোনো অন্য মার্কার ব্যবহার করতে হয়। এই শেডিং কাপড়ের ক্ষেত্রে গ্রুপ মার্কার ব্যবহার করতে হয়। তাই মার্কার তৈরির সময় অবশ্যই কাপড়ের বৈশিষ্ট্যটা কি সেটা জেনে নিতে হবে। পোশাকের ধরন, কোন ধরনের পোশাকের জন্য মার্কার তৈরি করা হচ্ছে সেটাও অবশ্যই জেনে নিতে হবে। কাপড়ের প্রস্থ, যেহেতু মার্কারের প্রস্থ হলো কাপড়ের সর্বনিম্ন প্রস্থের সমান, তাই অবশ্যই মার্কার তৈরির সময় কাপড়ের প্রস্থ সম্পর্কে ধারণা নিতে হবে। মার্কারের দৈর্ঘ্য, যেহেতু মার্কারের দৈর্ঘ্য নির্ভর করে একটি মার্কারের উপরে কতগুলো সাইজের পোশাকের অংশ অঙ্কন করা হবে, একটি লে দিয়ে কয়টি পোশাক তৈরি করা হবে সেগুলোর উপর, তাই অবশ্যই মার্কারের দৈর্ঘ্যতা কত হবে তা আগে থেকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। প্লাইয়ের সংখ্যা, কতগুলো প্লাইয়ের উপরে মার্কার বসিয়ে কাপড় কাটতে হবে সেটাও আগে থেকেই বিবেচনা করে নিতে হবে। মার্কারের ধরন, মার্কার কোন ধরনের হবে, one way, two way, group marker না রিভার্স মার্কার, তা আগের থেকেই পরিকল্পনা করে নিতে হবে। মার্কার ব্যবহারে আরও যে সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেটি হলো গ্রেন লাইন। যেহেতু অবশ্যই গ্রেন লাইন বরাবর কাপড় কাটতে হয়, তাই মার্কার তৈরির সময় গ্রেন লাইনটা লক্ষ্য রেখে মার্কার তৈরি করতে হবে। এছাড়া কাপড়ের অপচয়, কাপড়ের প্রান্ত অপচয়, কাপড়ের পাড় অপচয় কীরকম হবে, কতটুকু পরিমাণ অপচয় করা যাবে সেটাও অবশ্যই লক্ষ্য রেখে মার্কার তৈরি করতে হবে। মার্কারের দক্ষতা, মার্কার ব্যবহারের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মার্কারের দক্ষতা। আমরা পরবর্তী স্লাইডে মার্কারের দক্ষতা নিয়ে আরও বিশেষ বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা, মার্কারের দক্ষতা কিছু বিশেষ বিষয়ের উপর নির্ভর করে, চলো আমরা এগুলো একটু দেখে নেই। পোশাক শিল্প কারখানায় পোশাকের জন্য কাপড় কাটার পূর্বে পোশাকের জন্য প্যাটার্নের সঠিকতা যাচাই করে নিয়ে সেই প্যাটার্ন মার্কারের উপরে অঙ্কন করে মার্কার করা হয়। কাপড়ের সর্বনিম্ন প্রস্থকে মার্কারের প্রস্থ ধরে নিয়ে মার্কার তৈরি করা হয়। প্রথমে বড় বড় প্যাটার্ন সমূহকে মার্কারের উপরে অঙ্কন করা হয় এবং পরবর্তীতে প্যাটার্ন সমূহের ফাঁকে ফাঁকে যে জায়গা থাকে সে জায়গায় ছোট অংশগুলো অঙ্কন করা হয়। এই বিষয়গুলোর উপরেই সাধারণত মার্কারের দক্ষতা নির্ভর করে। অর্থাৎ একটি দক্ষ মার্কার তৈরি করা সম্ভব এবং এই দক্ষ মার্কারের উপরেই পোশাক প্রস্তুতকারক কোম্পানির লাভ অনেকটাই নির্ভর করে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা জেনে নিব কাপড়ের পরিমাণ নির্ধারণ। পোশাক তৈরি করতে গেলে কি পরিমাণ কাপড় লাগবে সেটা আমরা এ পর্যায়ে জানব। পোশাক তৈরি করতে গেলে কিছু কাঁচামালের প্রয়োজন হয়, যেমন প্রধান কাঁচামাল হলো কাপড়। এছাড়াও আরও যা কিছু কাঁচামাল লাগে সেগুলো হলো সুতা, লেস, ইন্টারলাইনিং, বোতাম ইত্যাদি।
পোশাক তৈরির পূর্বে পোশাকের জন্য কাপড়ের পরিমাণ নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই কাপড়ের পরিমাণ নির্ধারণ যদি ভুল হয় তাহলে পোশাক তৈরি করাটা কঠিন হয়ে পড়ে। এই কাপড়ের পরিমাণ নির্ধারণ বিভিন্ন পদ্ধতির উপরে নির্ভর করে। চলো দেখে নেই কি কি পদ্ধতির সাহায্যে কাপড়ের পরিমাণ নির্ধারণ করা যায়। সাধারণত দুইটি পদ্ধতিতে কাপড়ের পরিমাণ নির্ণয় করা যায়: মেজারমেন্ট বা ক্যালকুলেশন পদ্ধতি এবং মার্কার মেকিং পদ্ধতি। উভয় পদ্ধতিতেই কাপড়ের পরিমাণ নির্ধারণ করা যায়, তবে মার্কার মেকিং পদ্ধতির সাহায্যে কাপড়ের পরিমাণ নির্ণয় করলে কাপড়ের অপচয় কম হয়। তবে যে পদ্ধতিতেই কাপড়ের পরিমাণ নির্ধারণ করা হোক না কেন তা অবশ্যই দক্ষতার প্রয়োজন বা অভিজ্ঞতার প্রয়োজন। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা একটি ব্লাউজ তৈরি করতে কি পরিমাণ কাপড় লাগে সেটা আমরা জেনে নিব এবং এই নিয়মেই আমরা যে কোনো পোশাকের জন্য কাপড়ের পরিমাণ নির্ধারণ করতে পারবো। তাহলে চলো দেখে নেই একটি ব্লাউজ তৈরি করতে কি পরিমাণ কাপড় লাগবে। শিক্ষার্থীরা, প্রথমে চলো দেখে নেই একটি ব্লাউজের কয়টি অংশ রয়েছে। তোমরা ছবিতে লক্ষ্য করো, এখানে দেখানো হয়েছে একটি ব্লাউজের 5টি অংশ রয়েছে। ব্লাউজের সামনের বাম পাশ এবং ডান পাশ, পেছনের অংশ বা ব্যাক পার্ট, হাতা বা স্লিভের বাম হাতা এবং ডান হাতা, এছাড়াও গলার পট্টি এবং বোতাম পট্টিও নিতে হয়। আমরা যে ব্লাউজটি তৈরি করব সেটার জন্য কি কি মাপ লাগবে চলো আমরা ধরে নেই। মনে করি আমরা যে ব্লাউজটি তৈরি করব তার লম্বা হবে 15 ইঞ্চি, বুক 36 ইঞ্চি, কোমর 30 ইঞ্চি, পুট বা কাঁধ 13 ইঞ্চি, হাতার লম্বা 10 ইঞ্চি এবং গলা 13 ইঞ্চি। এই মাপগুলো হলো তৈরিকৃত ব্লাউজের একটি মাপ। এখন এই মাপের একটি ব্লাউজ তৈরি করতে কি পরিমাণ কাপড় লাগবে তা আমরা জেনে নেব। উল্লেখিত মাপের একটি পোশাক তৈরি করতে বা ব্লাউজ তৈরি করতে মাপ থেকে অতিরিক্ত কিছু মাপ আমাদের যোগ করে নিতে হয় সেলাই এবং আরামদায়কতার জন্য। চলো জেনে নেই কি পরিমাণ মাপ এই মাপগুলোর সাথে যোগ করতে হবে। প্রথমে দেখে নিব পিছনের অংশের লম্বা। আমরা পিছনের অংশের লম্বা নিয়েছিলাম 15 ইঞ্চি। এই 15 ইঞ্চির সাথে উপরে সেলাইয়ের জন্য নিব আধা ইঞ্চি এবং নিচের হেমের জন্য নিব 1 ইঞ্চি। তাহলে পিছনের অংশের লম্বার জন্য আমাদের নিতে হবে 16.5 ইঞ্চি। পিছনের অংশের চওড়ার জন্য নিতে হবে বুকের অর্ধেক অংশ এবং দুইটি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। বুকের মাপ ছিল 36, তার অর্ধেক হলো 18 এবং সেলাইয়ের জন্য নিতে হবে 1 ইঞ্চি। তাহলে পিছনের চওড়ার জন্য আমাদের নিতে হবে 19 ইঞ্চি।
এবার দেখব সামনের অংশের লম্বার জন্য আমাদের কি পরিমাণ মাপ লাগবে। সামনের অংশের লম্বা ছিল 15 ইঞ্চি, তার সাথে উপরের সেলাইয়ের জন্য আধা ইঞ্চি, নিচের হেমের জন্য নিতে হবে 1 ইঞ্চি এবং শেপ ডার্টের ঢিলার জন্য নিতে হবে 1 ইঞ্চি। তাহলে 15 ইঞ্চির সাথে আরো 2.5 ইঞ্চি যোগ করে আমাদের 17.5 ইঞ্চি কাপড় নিতে হবে। সামনের চওড়ার জন্য নিতে হবে বুকের 4 ভাগের এক অংশ এবং একটি সেলাই, তার সাথে শেপ ডার্টের ঢিলা। বুকের মাপ ছিল আমাদের 36 ইঞ্চি, তার 4 ভাগের 1 হলো 9 ইঞ্চি, একটি সেলাইয়ের জন্য আধা ইঞ্চি এবং শেপ ডার্টের ঢিলার জন্য 1 ইঞ্চি। টোটাল সামনের অংশের চওড়ার জন্য নিতে হবে 10.5 ইঞ্চি। এবার আমরা দেখে নেব হাতার জন্য কতটুকু কাপড় লাগবে। হাতার লম্বা ছিল 10 ইঞ্চি, তার সাথে উপরে সেলাইয়ের জন্য নিতে হবে আধা ইঞ্চি এবং নিচের হেমের জন্য নিতে হবে 1 ইঞ্চি। তাহলে হাতার লম্বার জন্য লাগবে আমাদের 11.5 ইঞ্চি। হাতার চওড়ায় লাগবে পুট বা কাঁধের অর্ধেক, তার সাথে একটি সেলাই। পুট ছিল 13 ইঞ্চি, তার অর্ধেক 6.5, এর সাথে সেলাইয়ের জন্য আধা ইঞ্চি যোগ হয়ে আমাদের লাগবে 7 ইঞ্চি কাপড়। বোতাম পটির আনুমানিক লম্বা আমরা ধরে নেব 10 ইঞ্চি এবং বোতাম পট্টির চওড়া নেব 2 ইঞ্চি। গলার পট্টির আনুমানিক লম্বা নিব 25 ইঞ্চি এবং গলার পট্টির চওড়া নিব আধা ইঞ্চি। এই স্লাইডে তোমরা লক্ষ্য করো, এখানে আমরা পোশাকের বিভিন্ন অংশগুলোর লম্বা, চওড়া এবং সংখ্যা গুণ করে নিব। অর্থাৎ লম্বা চওড়া গুণফলের সাথে সেই অংশটি কয় টুকরা কাপড় লাগবে সেটাকে গুণ করব। যেমন পেছনের অংশের লম্বা ছিল 16.5 ইঞ্চি, চওড়া 19 ইঞ্চি, পেছনের অংশের জন্য এক টুকরা কাপড় লাগবে তাই 1 দিয়ে গুণ দেব। লম্বার সাথে চওড়া গুণ দিয়ে আরো 1 দিয়ে গুণ দিব। সামনের অংশের লম্বা ছিল 17.5 ইঞ্চি, চওড়া 10.5 ইঞ্চি, সামনের অংশে 2 টুকরা কাপড় লাগবে তাই এই গুণ লম্বা চওড়ার গুণফলের সাথে 2 গুণ দিব। হাতার লম্বা ছিল 11.5 ইঞ্চি, চওড়া 7 ইঞ্চি। হাতা যেহেতু 4 ভাঁজে হবে তাই হাতার লম্বা চওড়ার সাথে 4 দিয়ে গুণ দিব। বোতাম পট্টির জন্য লম্বা নিয়েছিলাম 10 ইঞ্চি, চওড়া নিয়েছিলাম 2 ইঞ্চি। বোতাম পট্টি 2 টুকরা লাগবে তাই 2 দিয়ে গুণ দিতে হবে। গলার পট্টির জন্য লম্বা নিয়েছিলাম 25 ইঞ্চি এবং চওড়া নিয়েছিলাম 2 ইঞ্চি এবং এক টুকরা গলার পট্টির কাপড় লাগবে, 1 দিয়ে গুণ দিতে হবে। তাহলে এই সব গুণফলে আমাদের আসবে 1093 স্কোয়ার ইঞ্চি কাপড়। এ পর্যায়ে চলো আমরা একটি ফর্মুলায় চলে যাই। এই ফর্মুলার সাহায্যেই একটি পোশাকের জন্য কতটুকু কাপড় প্রয়োজন হবে তা বের করা যাবে। আমাদের মোট স্কোয়ার ইঞ্চিকে কাপড়ের চওড়া দিয়ে ভাগ করে সেই ভাগফলকে কত ইঞ্চিতে এক গজ সেটা দিয়ে ভাগ করতে হবে, তার সাথে 5% ওয়েস্টেজ যোগ করতে হবে। আমাদের মোট স্কোয়ার ইঞ্চি ছিল 1093 ইঞ্চি, এটাকে 36, যেহেতু 36 ইঞ্চি বহরের কাপড় ব্যবহার করে হয়েছে তাই 36 দিয়ে ভাগ দিব এবং এই ভাগফলকে 36 ইঞ্চিতে যেহেতু এক গজ তাই 36 দিয়ে ভাগ দিব এবং এর সাথে 5% ওয়েস্টেজ যোগ করব। এর ফলে আমাদের রেজাল্ট আসবে 0.882 গজ বা 14 গিরা। অর্থাৎ আমরা যে মাপ নিয়েছিলাম সেই মাপের একটি ব্লাউজ তৈরি করতে আমাদের 14 গিরা কাপড় লাগবে। কাপড়ের বহরের উপরে কাপড়ের পরিমাণ নির্ভর করে। কাপড়ের বহর যদি বেশি হয় তাহলে কাপড় কম লাগবে এবং কাপড়ের বহর যদি কম হয় তাহলে কাপড়ের পরিমাণ বেশি লাগবে। তাহলে শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা কি শিখলাম চলো মূল্যায়ন বা কয়েকটি প্রশ্নের মাধ্যমে দেখে নেই। আজকের ক্লাসে আমরা শিখলাম মার্কার কাকে বলে, মার্কার কত প্রকার ও কি কি, মার্কার ব্যবহারের সুবিধাগুলো কি তা জানলাম, মার্কার ব্যবহারের অসুবিধাগুলো কি কি সেগুলো জানলাম, মার্কার তৈরির গুরুত্বপূর্ণ বিষয়সমূহ সম্পর্কে আমরা জানলাম এবং মেজারমেন্ট পদ্ধতিতে একটি ব্লাউজের জন্য কাপড়ের পরিমাণ নির্ণয় সম্পর্কে আমরা জানলাম। এ পর্যায়ে আমি তোমাদের একটি বাড়ির কাজ দিব, তোমরা বাড়ির কাজটি লিখে নাও। আমার প্রথম প্রশ্ন, মার্কার কাকে বলে, মার্কারের প্রকারভেদ বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, মার্কার ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলো উল্লেখ করো। তৃতীয় প্রশ্ন, একটি ব্লাউজ তৈরিতে কতটুকু কাপড়ের প্রয়োজন তা নির্ণয় করো। এই পর্যন্তই ছিল আমাদের আজকের আলোচনা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো এই কামনা রেখেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।